কেউ কেউ আবার বলছে যে শাকিব অপু এক হয়ে যেতে পারে, এরকম কি মনে হয় কিনা?
মানে আমি যেহেতু বলেছি আমার পারিবারিক শিক্ষাটা অন্যরকম, ওনার মতো না। উনি হলে তো বড় বড় অনেক কিছু ওনার মতো করে এগুলো বলতে না না, আমি আমার প্রশ্নের উত্তরটাই এটা দিচ্ছি আপনাকে যে আমি তো ওনার মতো নই।
না, আমি ওনারটা জানতে চাচ্ছি না, আমি তোমারটাই জানতে চাচ্ছি শুধু।
আমার পারিবারিক শিক্ষা এতটা ওপেন আমাকে স্পেস দিয়ে রাখেনি যে তোমার মুখে যা আসবে তুমি যত বড়ই হয়ে যাও না কেন মুখে যা আসবে বলবে। যদিও পৃথিবীতে আমার বাবা মা বেঁচে নেই, তারপরে আমার বাবা মার আদর্শ আমার সাথে আছে। সুতরাং এই বিষয়টা নিয়ে আমি ফিল করছি না যে গণমাধ্যমকে আমার বলাটা খুব প্রয়োজন, কারণ যত কিছু হোক বেলা শেষে এটা আমার সন্তানের পরিবার, that's it.
আমি একবার শেষ দিকে একটা প্রশ্ন করতে চাই। গত 2-3 দিন আগে আবার বিষয়টা নিয়ে আলোচনায় আসলো, যখন বলা হলো যে শাকিব এবং শাকিবের পরিবারের পক্ষ থেকে, বেসিক্যালি শাকিবের পরিবার বুবলি এবং অপুকে তাদের শাকিবের বাসা এবং অফিসে প্রবেশ করতে নিষেধ করেছে এবং বাচ্চাকে আনার নাম করে যে যাওয়া আসাটা ছিল সেটা নিষেধ।
এটা কি আমার কথা বলেছে? আপনি একটু ক্লিয়ার করে প্রশ্নটা।
প্রথমে বুবলির নাম এসেছে এবং পরে অপুর নামটাও এসেছে সব শেষে প্রথম আলোতে। আমি এই জন্য বলছি যে আদৌ কি তোমার কাছে মনে হয় বা যে এ ধরনের কোনো কিছু করতে পারে বা করার সম্ভাবনা আছে কিনা?
দেখো, মানুষ যখন অতিরিক্ত কোনো কিছু করে ফেলে সর্বদিক থেকে, তখন হয় কি আরেকজনের ব্লেম আরেকজনের কাছে এসে তখন বাধ্য হয়। কিছু থাকে বাধ্যতামূলক আর কিছু হচ্ছে বিরক্তমূলক। তো ব্যাপারটা আসলে এরকম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এবং সর্বশেষ বলা হয়েছে যে শাকিব এবছরেই বিয়ে করতে যাচ্ছেন এবং পরিবার তার জন্য পাত্রী খুঁজছে। তো তোমার
দেখো, এই কথা আমি এইটুকু বলতে চাই যে প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, ব্যক্তি ভালো লাগার মতো আছে। কারণ প্রত্যেকটা মানুষ যাদেরকে নিয়ে কথা বলছে তারা সকলেই অ্যাডাল্ট। তো অ্যাডাল্টের জায়গা থেকে সমস্ত কিছু অধিকার তাদের আছে। যেমনটি কিনা ওই মহিলা, উনি নাকি জানতেন না উনি মঙ্গল গ্রহে মনে বাস টাস করতেন, কারণ ওনার আসলে কোনো কিছু গায়ে মাখে না। যেমন কিনা আবারও আমরা দেখলাম যে একটি সঙ্গীত শিল্পীকে ঘিরে যখন নাকি তার কথা এসেছে তখন থেকেই শাকিব খান তার সাথে কথা বলেন না। তাই একজন সঙ্গীত শিল্পীকেও কিন্তু উনি উড়িয়ে দিচ্ছেন। ওনার আসলে গায়ে কোনো কিছুই লাগেন না, ওনার দুর্নামও গায়ে লাগেন না। কতটুকু উনি রিসিভ করেন I don't know. আসলে ওনার সম্বন্ধে আমি ভাবার অতীতে ওনার সম্বন্ধে, কারণ একটা মানুষ কিন্তু আমার মনে হয় সাফোকেটেড হওয়ার কথা যে তার নিজের মানুষ যাকে ভাবেন সেই বারবার তাকে এরকম করে প্রোব করছেন, বারবার তাকে লজ্জা দিয়ে কথা বলছেন, তারপরে উনি লজ্জিত বোধ করছেন না। একবার উনি টিভিতে এসে পৌরুষত্ব নিয়ে কথা বললেন, আবার ক্ষণে মোবাইল উনি রেডি করে রাখেন কখন ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেবেন। আমার মনে হয় আসলে ওনার ডিসিশন নেওয়া দরকার, উনি কি করবে কি করা উচিত। আর আমার মনে হয় সুস্থতা অনেক বেশি প্রয়োজন ওনার জন্য। এই কারণে উনি কিন্তু এই কথাটাকে খুব শর্ট করে বলতে পারতেন যে যেহেতু বাবা একজন আর সন্তান দুটোই তার, আর সন্তান দুটোই নিছকই অনেক ছোট, তো ছোট থাকার কারণে স্বাভাবিকভাবে তাদের মাদের উপস্থিতি কোনো না কোনো ভাবে থাকতেই পারে। আবার মাঝে মাঝে আমার মনে হয় যে উনি কোনো গেম করছে কিনা বা উনি কোনো বড় মানে কোনো কিছুর সাথে যুক্ত কিনা, কারণ আমাদের দেশে কিন্তু এখন প্রচন্ড গরম পড়ে গেছে।
এবং গরমের সাথে সাথে আপনি খেয়াল করে দেখেন যে কোনো সিন্ডিকেট কিনা, মানে আমি ওই মহিলার কথা বলছি, আসলে মহিলাটার নাম আমি সরি, আমি কখনোই বলবো না, কারণ হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি যেটা বলছি যে উনি কোনো বড় সিন্ডিকেট কিনা, কারণ আপনি খেয়াল করে দেখেন এই অযৌক্তিক প্রাসঙ্গিক কোনো দর্শকই জানতে চায় না কাজের জায়গাটা ছাড়া।
আচ্ছা, না বুঝতে পারছি, তুমি বুবলির কথা বলছো, বুঝতে পেরেছি।
এবং শাকিব খান যে মানে তুমুলভাবে কাজ করছে, সম্মানের সাথে কাজ করছে এবং বাংলাদেশের জন্য কাজ করছে, উনি পাশাপাশি একজন নায়ক, নায়কের পাশাপাশি বটে উনি ভেরি সুন একটা ডিরেক্টরশিপ হিসেবে উনি কর্পোরেট জগতেও ঢুকে গেছেন। ওনার দায়ভার সম্মান কিন্তু শুধুমাত্র পরিবারের মানুষের যে রক্ষা করার দায়িত্ব তা কিন্তু না, সমস্ত ব্যক্তি রক্ষা করার দায়িত্ব। কারণ একটা মানুষের মধ্য দিয়ে কিন্তু একটা দেশকে পরিচিতির সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো উনি বারবার এইসব কথাবার্তা বিভ্রান্তি সৃষ্টি করে আমাকে এবং অপর পাশ থেকে ওনাকে, একজন সুপারস্টারকে এই বিভ্রান্তি করার মধ্যে কি কোনো সিন্ডিকেট ওনার আছে কিনা?